গত বছরের শুরু থেকে মৃত্যুভয় তাড়া করছে বলিউড সুপারস্টার সালমান খানকে। লরেন্স বিষ্ণোই যেন পিছু ছাড়ছে না ভাইজানের। গত বছর সালমানের বাড়িতে গুলি চালায় দুষ্কৃতী চক্র। সম্প্রতি কপিল শর্মার কানাডার ক্যাফেতে ২৫ রাউন্ড গুলি ছোড়ে বিষ্ণোই গ্যাং। তবে শুধু কপিল নয়, বলিউডে বড় ছোট সব প্রযোজক পরিচালককেই সালমান বিষয়ে সতর্ক করে দিয়েছে বিষ্ণোই। সম্প্রতি ছোট বোন অর্পিতার মেয়ে আয়াতকে নিয়ে মুম্বাইয়ের এক অনুষ্ঠানে যান। সালমানকে দেখেই প্রায় ঝাঁপিয়ে পড়ে ফটো সাংবাদিকরা। ছোট্ট আয়াতের ততক্ষণে বেহাল দশা, ভয় পেয়ে মামার কোলে উঠতে চাইছে সে। এই ঘটনা দেখে মেজাজ হারান সালমান। চোখ রাঙিয়ে শাসনের ভঙ্গিতে ১০ হাত দূরে সাংবাদিকদের অবস্থান করতে বলেন। নিজের পরিবার, বিশেষ করে ভাগ্নিকে খুব ভালোবাসেন অভিনেতা। তাই সালমানের ধমক খেয়ে যেন বিশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।